তো এসব জিনিস কিনতে নেই, তার জন্য কোনো কিছুই কিনতে নেই। হ্যাঁ, আমি এটাতে এগ্রি করি যে বাচ্চার জন্য কিছু জিনিস কিনতে নেই, বাট কি বলো। Hey everyone, good morning, welcome back to our channel to another new vlog. তো আজকে স্যাটারডে উইকেন্ড স্টার্ট, বাট আমাদের যদিও বা অফ নেই, আমাদেরকে ডিউটি যেতেই হবে। তাও স্যাটারডে আসলে না মনে একটা আলাদা রিল্যাক্সেশন আসে, চাই না কেন মনে হয় যে হ্যাঁ হাফ ডে, তারপর কালকে সানডে, সেরকম কোনো চাপ নেই, একটা মনে একটা আলাদাই ফুর্তি চলে আসে। তো যাই হোক, সকালবেলা একটু ব্যস্ততার মধ্যে থাকি তো ওই জন্য সকাল সকাল উঠে ভিডিওটা শ্যুট করা হয় না, ব্লগ তোমাদেরকে গুড মর্নিং জানানো হয় না, আমার গুড মর্নিং হয়ে যায় তখন, বাট তোমাদেরকে জানানো হয়ে যায় হয় না। এমনি সকালবেলায় প্রি ব্রেকফাস্ট, তারপর ব্রেকফাস্টে কী হবে এই সমস্ত কিছু অ্যারেঞ্জ করে ডিসাইড করা, সেগুলো বলা, তো সব কিছু নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই কাটি, কেটে কাটে আর কি আমার। তো সকালবেলা আজকেও আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি, জাস্ট ড্রেসটা পরবো, চেঞ্জ করে নেবো, ব্যাস তাতেই হয়ে যাবে, বেরিয়ে পড়বো। তো আজকে আমি একটা নতুন লিপস্টিক লাগিয়ে যাচ্ছি অফিসে, এটা আমি নতুন রিসেন্টলি কিনেছি, তোমরা জানবে হয়তো নাইকাতে পিঙ্ক সেল চলছিল, মনে হয় আজকে টোয়েন্টি এইটতে মনে হয় লাস্ট ডেট, জানি না আজকে বা কত তারিখ, যাই হোক টোয়েন্টি এইটতে মনে হয় লাস্ট ডেট। তো রিসেন্টলি না আমার লিপস্টিকের মধ্যে ক্রেয়নটা খুব পছন্দ হচ্ছে, মানে ক্রেয়নের ক্রেয়ন মানে লিপস্টিকের, আমি তো লিপস্টিক ফ্যাসিনেটেড, মানে লিপস্টিকের প্রতি একটা আলাদাই ক্রাশ আছে আমার। তো <clears throat> recently আমার ক্রেয়ন ক্রেয়নের প্রতি বেশি ইন্টারেস্ট বাড়ছে, তো আমি অনেকগুলো ক্রেয়ন লিপস্টিক পারচেস করেছি। এটা আমি লাগিয়েছি সুইস বিউটির, এই কালারটা হচ্ছে ফুশিয়া পিঙ্ক, পিঙ্ক একটা এর আগেও কিনেছিলাম, পিঙ্কটা বেশ ভালোই লাগছে, তো একটা ডার্ক পিঙ্ক কিনে নিয়েছি। আরেকটা নিয়েছি অরেঞ্জ রেড বলে, ব্রাউন একটা শেড আমার পছন্দ ছিল, বাট ভয় করে নিলাম না, মনে হচ্ছে নিলেই ভালো হতো। খুব মানে টেক্সচারটা খুব ভালো, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর পিঙ্ক সেল চলছে তো এখন একটু অফারও পেয়ে যাবে। তো যাই হোক, অনেক বকবক করলাম, ভিডিওটা শুরু করি, ব্লগটা শুরু করি। আশা করি তোমাদের পুরো দিনের ব্লগটা খুব ভালো লাগবে, কিপ ওয়াচিং।
তো অফিস থেকে এসে লাঞ্চ করে নিয়েছি, আর অফিস থেকে যখন বাড়িতে ফিরি তারপর আমার একটাই কাজ থাকে, সেটা হচ্ছে শুধু খাওয়া দাওয়া, আর তার সাথে যেটা থাকে সেটা হচ্ছে রেস্ট। মানে রেস্ট আর খাওয়া দাওয়া এই কম্বিনেশনটাই কিন্তু আমার বাড়িতে সারাক্ষণই চলে। আমার তো এইট মান্থ ক্রস করে গেছে, তো এই ফেসে যারা যাচ্ছে, এই সময়ের মধ্যে দিয়ে যারা যাচ্ছ তারা বুঝতে পারবে এই সময় মানে শুয়ে থাকলে এপাশ ওপাশ ফিরতে কতটা ডিফিকাল্ট লাগে। আমি তো রীতিমতো মানে আমার ঘুম ভেঙে যায়, আর আমার একটা চিন্তায় থেকে যাই যে আমি এবারে এপাশ থেকে ওপাশে ফিরবো, কতটা আমার সময় লাগতে পারে।
সো ঘুম থেকে উঠে গেছি, আজকে বেশ অনেকটা সময় রেস্ট নিয়েছি, আর আজকে পুরোটা টাইমই আমি এসি চালিয়ে আমরা দুজনেই রেস্ট নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম ছিল, ওয়েদার রিপোর্টে দেখাচ্ছিল যে ফিলস লাইক ফিফটি ওয়ান, মানে সেটা দেখে তো আমার হয়ে গেছে অবস্থা খারাপ। কালকেও এমনি ছিল, কালকেও সারাদিন এসি চালিয়েছি, আজকেও। তো আজকে পাঁচটা নাগাদ দেখছি আকাশটা পুরো মেঘ হয়ে গেছে, একটু বেরোনোর ছিল আমাদের, পাশে একটু কাজ ছিল, পুরো মেঘ হয়ে গেছে, হ্যাঁ, আর হচ্ছে ঝমঝম করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। যদিও গরম কমেনি, বৃষ্টিটা বৃষ্টি কন্টিনিউ হচ্ছে এখন, বাট গরম অ্যাজ it is আছে। আর এসি থেকে মানে বাইরে বেরোলে আর বেশি গরম লাগছে, হয়তো বা ওয়েদার তুলনামূলকভাবে একটু ঠান্ডাই হয়ে গেছে, একটু হাওয়া হাওয়া আছে তো। কিন্তু কি বলতো, চোখে দেখেও শান্তি যে রোদ নেই আর বৃষ্টি হচ্ছে, একটু হাওয়া আছে, মানে দেখলেও মন ভালো লাগে। তাতে গরম কমুক না কমুক কিছু যায় আসে না, কিন্তু চোখে আরাম লাগছে। তো যাই হোক, বিকেলে রেস্ট তো নেওয়া হয়ে গেল। এবার একটু চা চা মন করছে, তার সাথে একটুখানি ম্যাগি বানাবো ভেবেছি। আজকে একটু না চিজ ম্যাগি বানাবো, একটু চিজ দিয়ে ম্যাগি খেতে ইচ্ছে করছে। তো আমি আমারটাই বানাবো, মানে আমারটাতেই চিজ দেবো, ওরটাতে চিজ দেবো না। তো ম্যাগি ম্যাগিটা বানাই, তার সাথে চাও এনজয় করি। তো তোমাদেরকে দেওয়া কথা মতন আমি তোমাদেরকে প্রমিস করেছিলাম যে আমি একটা এরকম ভিডিও শ্যুট করব বা এরকম ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো যে বিফোর ডেলিভারি আমি কী কী জিনিস ইকট্ঠা করছি ফর বেবি আজকে দেখাবো। মানে ফর মমও আমি অনেক কিছু কালেক্ট করছি, বাট সেগুলো এখনও এক কাছে হয়ে ওঠেনি। বাট বেবির জিনিসটা অনেকটাই আমি এক কাছে গুছিয়ে আনতে পেরেছি। তাই ভাবলাম আজকের দিনটা তোমাদেরকে সেই জিনিসগুলো শেয়ার করি। একটু বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি, নিচে একটু কাজ ছিল, তা ভাবলাম এসে তো রাত্রে ডিনার করার আর ঝামেলা নেই, রাত্রে রান্না তো রেডি আছে, তা ভাবলাম ঝটপট এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করি। তো এই ভিডিওটা দেখে তোমরা হয়তো অনেকেই ভাববে যে বাচ্চা ডেলিভারি হওয়ার আগে কিন্তু এসব জিনিস কিনতে নেই, তার জন্য কোনো কিছুই কিনতে নেই। হ্যাঁ, আমি এটাতে এগ্রি করি যে বাচ্চার জন্য কিছু জিনিস কিনতে নেই, বাট কি বলতো, যখন ডেলিভারির সময় তোমার কিছু জিনিস তো তোমাকে দিতেই হবে, যে বাচ্চার টাওয়েল বলো, একটা ড্রেস বলো, তখন তো তোমাকে প্রোভাইড করতেই হবে। আর ইনস্ট্যান্ট ওগুলো বাড়ির লোক যে যখন আনবে, এনে ওগুলো তখন ক্লিন করা হবে না, তখন একটা মানে তখন বাড়ির লোকের একটা পরিস্থিতি ওরকম থাকবে না যে আবার মানে ওই সিচুয়েশনে হসপিটাল থেকে বেরিয়ে গিয়ে যেই হোক না কেন হসপিটাল থেকে বেরিয়ে গিয়ে আবার সেগুলো কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে এসে সেগুলো ক্লিন করার কথা তো তখন ছেড়েই দাও, তখন আর ক্লিন ওখানে কোথায় আর হবে ক্লিন, তখন যে জামাটা বাজার থেকে কিনে নিয়ে আসবে সেটাই হয়তো বেবিকে পরিয়ে দেওয়া হবে। তো আমার মনে হয় এটা একদমই হাইজিন মেনটেন হবে না সেক্ষেত্রে। তো সেই সেই জিনিসটাকে যদি অ্যাভয়েড করতে চাও, এখন এত মানে এত চারিদিকে আমরা ভিডিওস দেখছি, এত সব কিছু আপডেটেড হচ্ছে, আমার মনে হয় এই জিনিসটাও একটু চিন্তা করা উচিত এই জিনিসটাকে নিয়ে, যে সত্যি তো ডিরেক্টলি জিনিসটা নিয়ে এসে বেবিকের জন্য কি সুইটেবল হবে, যেখানে আমরা এত কিছু ভাবি বেবি মানে কখন কোন মুহূর্তে কি চাই সেটাও আমরা ভাবি, আর সেক্ষেত্রে আমরা এটা ভাববো না যে বাজার থেকে নিয়ে এসে সেটাই আমরা ক্লিন না করে বেবিকে পরিয়ে দিচ্ছি বা বেবির জন্য ইউজ করছি। তো দেখো জেন্ডার কি হবে না হবে আমরা তো জানি না, আর এখন জিনিসগুলো ওরকমই পাওয়া যায় জানো তো, মানে তোমাকে ভাবতেই হবে না যে আমি মেয়ের জন্য নেবো না আমি ছেলের জন্য নেবো, এমনভাবেই সিকোয়েন্সগুলো মেনটেন করা থাকে যে তুমি ইউনিসেক্স যাকে বলে আর কি, সবটাই তুমি দেখে নিতে পারবে। জামা কাপড় বলো সব কিছু এখন ওরকমভাবেই ম্যানুফ্যাকচার কোম্পানিরা এখন ওরকমভাবেই বানায় যাতে তোমার সিলেক্ট করতে কোনো প্রবলেম হয় না। কী কী জিনিস আমি কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। আরও অনেক কিছু জিনিস আমরা এখনও ফোনের কার্ডে রেখেছি, মোটামুটি তিরিশ একত্রিশটা আইটেম আছে আমার কার্ডে রাখা, যেগুলো এখনও অর্ডার দেওয়া হয়নি। অফকোর্স আমরা সেটা প্ল্যান করেছি আফটার ডেলিভারি অর্ডার দেবো। সেটা খুব একটা মানে খুব এসেনশিয়াল যে আগেই আমাদেরকে নিয়ে রাখতে হবে সেরকম ব্যাপার নয়, আফটার ডেলিভারিও আমরা ওগুলো অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবো। তো চলো এক এক করে তোমাদের সাথে দেখাই আমি কি কি নিয়েছি। আরও কিছু আছে যেগুলো তোমাদেরকে পরে বলছি, যেগুলো আমি কিভাবে আলাদা করে রেখেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমেই আমি আমার শেয়ার করতে খুব হাসি পাচ্ছে আর আমার খুব মানে কি বলবো, এই ভিডিওটা আমি শেয়ার করে রাখছি, আমিও যখন পরে দেখবো আমারও খুব মানে খুব এক্সাইটিং লাগবে এই ভিডিওটা দেখতে। কত ছোট্ট আর কত কিউট একটা ড্রেস দেখো। ও তো কি বলছিলে,
আমার তো মনে হচ্ছে এক হাতের সমান হবে।
সত্যি তাই এক হাতে সমান হয়ে হয়ে যায়, মানে সাইজটা দেখো শুধু, মানে এত ছোট জিনিস আমি আমার লাইফে প্রথমবার কিনলাম, প্রথমবার অনলাইনে অর্ডার করলাম। আর এই এই ড্রেসটা আসার পর আমি যে যে সাইজটা লেখা থাকে না, সেখানে প্রথম কোনো বয়স লেখা আছে, মানে জিরো টু থ্রি মান্থস লেখা আছে। জেনারেলি আমাদের ড্রেস তো এল, এ, এম, এক্সেল এসব লেখা থাকে, বাট আমার লাইফের প্রথম পাওয়া ড্রেস, মানে অর্ডার করা ড্রেস যেটাতে জিরো টু সিক্স মান্থস লেখা আছে। তো দেখো এই ড্রেসটা দেখে তো কোনোভাবেই কোনো জেন্ডার প্রেডিকশন বা কিছু কোনো রকমভাবে কিছু বোঝাই যাচ্ছে না। সুতরাং আমরা নির্দ্বিধায় এরকম ড্রেস বেবিদের জন্য কিনে রাখতে পারি। এগুলো আমি ক্লিন করে রেখেছি, কোনো অসুবিধা নেই। আর আমার সাথে দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে অনেকটা। তো দেখাই আমি এই ড্রেসটা কেন নিয়েছি। দেখো এটা একটা রনপার বলে এগুলোকে। তো এখানে নিচে বাটনস রয়েছে, এই বাটনসগুলোকে তুমি ওপেন করে বেবিকে পরাতে পারবে। দুটো বাটনস রয়েছে, দুটো বাটনসই ওপেন করা যাবে। প্লাস এর ঘাড়ের কাছে কিন্তু অনেকটা স্পেস আছে, মানে বেবিকে পরানোর জন্য কোনো প্রবলেমই হবে না। তো এই সেই কিউট ড্রেস, এটা তিনটে সেট রয়েছে। এটা একটা কালার, তার সাথে একটা রয়েছে হোয়াইটের উপর এরকম রেড বর্ডার রয়েছে, খুব কিউট দেখতে। আর এটা তো সব থেকে cute, full red, red hot. তো দেখে তো আমি ভেবেছিলাম প্রথমে, ভাবছিলাম কি এটা কি ছোট হয়ে গেল না, দিয়ে ও বলছে না না এটা এটা কেন ছোট হবে, এইরকমই তো থাকবে, এত ছোট পুচকুই তো আসবে, তারপর না আস্তে আস্তে বড় হবে, তখন তুমি বড় বড় ড্রেস কিনো, বাট শুরুতে তো এগুলোই লাগবে। তো হ্যাঁ, এগুলো সব আমার নিয়ে ওয়াশ, ডেটল জলে আমি ওয়াশ করে শুকিয়ে নিয়েছি। রোদ্দুরে পুরো কড়া রোদ দিয়েছে আমাদের, এখন ভালোই হয়েছে, সব রোদে শুকিয়ে নেওয়া আছে সব। এবার হচ্ছে একটা ব্যাগের মধ্যে সব পুরে রাখতে হবে। তো এই ছিল ড্রেস।
তো নেক্সট দেখো এই সেটটা রয়েছে, এখানে একটা ক্যাপ রয়েছে, আর এগুলো ছোট ছোট কিছু আইটেম রয়েছে। এগুলোর নাম হচ্ছে, আমিও নতুন নতুন শিখছি, এগুলোর নাম হচ্ছে মিটেন্স অ্যান্ড বুটিস। আগে এগুলোর নাম আমি কোনোদিনও শুনিনি, এখন সার্চ করতে করতে এগুলো সব নাম পেয়ে গেছি। মানে বেসিক্যালি এটা পায়ে মোজা, আর এটা বাচ্চারা তো হাত তখন মুঠি করে থাকে, সেই মুঠি করা অবস্থায় যাতে হাতে কোনো ডাস্ট না আসে, যদি ও হাতটা মুখে দিয়ে দেয় তো তার জন্য যেন কোনো কিছু কোনো কিছু যদি ওর হাতে লেগে থাকে সেটা যেন মুখে না লেগে থাকে, হাইজিন মেনটেন যেন হয়, তার জন্য এরকম একটা ক্যাপ টাইপের আছে, হাতে ঢাকা, আর এটা একটা পায়ে ঢাকা। এই দুটোকে বলে মিটেন্স অ্যান্ড বুটিস। আমিও নতুন জানলাম তোমাদের সাথে। আর তার সাথে রয়েছে এমনি একটা ক্যাপ, কত ছোট্ট ক্যাপটা, আমি তাই ভাবি এটা এতটুকু মাথা হবে, তো ঠিক আছে তাই মনে হবে, ওই জন্যই তো এরকমভাবে বানানো। তো এটা একটা সেট রয়েছে, আর এটা সেম জিনিস আরেকটা কালার। তো আপাতত আমি ইনিশিয়াল পারপাসে দুটো সেটই নিয়েছি, জানি কিছুদিন পর আরও লাগবে, বাট আমি অ্যাটলিস্ট হসপিটালের জন্য দুটো এরকম বেসিক কিছু মিনিমাম কোয়ান্টিটি রেখেছি। খুব বেশি হিউজ কোয়ান্টিটি তো তখন লাগবে না, আর এগুলো যখন হসপিটালে ইউজ হবে বা প্রথম কয়েকদিন ইউজ হবে, পরে আর সেগুলো ইউজ হবে না, আস্তে আস্তে নতুন আরও কিনতেই হবে। বাট ইনিশিয়াল পারপাস যাতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে না হয়, তার জন্য আমি একটু মিনিমাম কোয়ান্টিটির এই দুটো তিনটে এরকম সেটই রেখেছি, পরে আস্তে আস্তে আরও কোয়ান্টিটি বাড়বে অবশ্যই। সো দেখো নেক্সট এরকম কতগুলো শিট রয়েছে, বেবি র্যাপিং শিট বলে বেসিক্যালি, এগুলো ওয়াশেবল আছে। আর এটা ওরা কনসিডার করে কি এটা ওয়াটারপ্রুফ শিট, জানি না আমি কতটা ওয়াটারপ্রুফ হবে, বাট আমি ওয়াটারপ্রুফ অ্যান্ড ড্রাই শিট দুটোই আমি দেখেছি এই সময় ক্যারি করে উডবি মমরা, তো আমি সেরকমভাবে কিনে রেখেছি। এরকম একটা হাইটের আছে, তো এখানে বেবিকে যদি কোনো যেখানে রাখবো শুয়ে রাখবো, ডিরেক্টলি তো বেডশিটে শুয়ে রাখা যাবে না, তো ডিরেক্টলি তো বেডের ওপরে তো শুয়ে রাখা যাবে না, তো এরকম একটা শিট বিছিয়ে, ওয়াশেবল এরকম একটা শিট বিছিয়ে সেখানে কিন্তু বেবি আরামসে থাকতে পারবে, ঘুমোতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো এটা কিন্তু পুরোপুরি ওয়াশেবল, আমি সবটাই ক্লিন করে নিয়েছি, ডেটল জলে সব ধুয়ে নিয়েছি যেমনটা বললাম। যার হচ্ছে এই সমস্ত জিনিসগুলো কিন্তু খুব এসেনশিয়াল। তো এই শিটগুলো সবই ওয়াটারপ্রুফ, এগুলো বাচ্চাকে ইজিলি এটার মধ্যে রাখতে পারবে। আর মেটেরিয়ালটা না খুব সফট মেটেরিয়াল, আমার মনে হয় ওদের স্কিনের জন্য খুবই মানে যদিও ওদের মানে যেহেতু ওদের খুব সেন্সিটিভ স্কিন, তার জন্য মেটেরিয়ালটা এমনভাবে তৈরি করা হয়েছে ওদের গায়ে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। আমার হাত দিয়েই বোঝা যাচ্ছে একদম সফট না, তুলোর মতন মেটেরিয়ালটা, তো খুবই ইউজফুল। এরকম তিনটে কালার আছে, প্যাক অফ থ্রি, আমি এটাই নিয়েছি। সো নেক্সট আমি এই শিটগুলো নিয়েছি, এটা বলেছে ড্রাই শিট, এটা প্যাক অফ থ্রি আর রয়েছে, আমিও এটার প্যাক অফ থ্রি ই অর্ডার করেছি। তো ড্রাই শিট আর ওয়েট শিট দুটোই প্যাক অফ থ্রির ছিল। তো এটা একটা কালার, এটা একটা কালার আর এটা একটা কালার। এই কালারটা খুব কিউট, এটার মেটেরিয়ালটা খুব সফট মেটেরিয়াল, সেম ওই কটন তুলোর মতনই মেটেরিয়ালটা রয়েছে। হ্যাঁ, বাচ্চাদের জন্য তো খুবই সেফটি এই জিনিসগুলো আমার মনে হয়, কেন কি এতটা সফট থাকবে ওদের স্কিন, তো তার জন্য এই জিনিসগুলো খুব ভালো। আর বেসিক্যালি আমরা যখন ছোটো ছিলাম তখন তো পুরোনো কাপড়, কটনের কাপড় সেগুলো ইউজ করেছে আমাদের বাড়ির লোকরা, বাট এখন এত সুন্দর সুন্দর আলাদাভাবে এগুলো পাওয়া যাচ্ছে আর একদম মাপ মতন রয়েছে, ভালো লাগে দেখতেও, দেখতেও ভালো, মানে কালারফুল খুব, আর সাইজটা একদম পারফেক্ট সাইজ আছে। আমি একটু গায়ে ঘষেও দেখেছি যে সত্যি খুব আরাম, এগুলোর একটুকু খসখসে ব্যাপার নেই। আর অফকোর্স এগুলো ক্লিন করা হয়েছে তো আরোই ভালো, বা বেবির জন্য খুবই ভালো। সো নেক্সট আমি এটা পারচেস করেছি, এটা দেখলে তো তোমরা বুঝতে পারবে না, এটা চেন আছে, চেনটা লাগিয়ে দেখাচ্ছি। বেসিক্যালি এটা হচ্ছে একটা বাচ্চা বেবি স্লিপিং ব্যাগ। তো এটা আমি এই কালারটা নিয়েছি, ইয়েলো কালার আমাদের দুজনের খুব ফেভারিট, তো তার জন্য আমি ইয়েলো কালারই সিলেক্ট করেছি। আরও অনেক কালার ভ্যারাইটি পাবে, বলে রাখি আমি এগুলো মিশো থেকে নিয়েছি। যেটুকু মিশো থেকে নেওয়ার আমি অর্ডার করে দিয়েছি মিশো থেকে, বাকি যেগুলো অন্য অ্যাপের থেকে নেওয়ার, মানে মিশোর অর্ডারগুলো আমি পেয়ে গেছি, হাতে রিসিভ করে নিয়েছি, বাকি যেগুলো অর্ডার অন্য জায়গা থেকে সেগুলো এখনও বাকি আছে। তো এটা হচ্ছে সেই ক্যারিং ব্যাগ। এটার সাথে না একটা ওপরে বেবির ওই আফটার স্লিপিং ওই নেট থাকে একটা মশারির মতন, বাট ওই জিনিসটা আমি নিইনি, আমার কেন জানি না ওটা পছন্দ না, আমি বাস এই এইটাই নিয়েছি। তাহলে তোমাদেরকে চেন আটকে দেখাচ্ছি। তো জিনিসটা খানিকটা এরমটা হবে, যখন বেবিকে ক্যারি করব তখন এরকমভাবে চেনগুলো আটকে নেব, তাতেই বেবি একদম সেফভাবে এখানে থাকবে। আর বেশ একটা গদি গদি মেটেরিয়াল আছে, আর দেখতেও খুব সফট, যে ক্যারি করবে তারও খুব আরাম হবে, আর অফকোর্স বেবিও খুব আরামে থাকবে এখানে। আর যখন আবার এইটাতে ইউজ হবে না তখন কিন্তু আমি চেনটাকে খুলে আবার ফোল্ড করে অ্যাজ it is pack করে রেখে দেবো, তো সুতরাং কোনো জায়গাও নিয়ে রাখবে না। তো আমার এই জিনিসটা খুব পছন্দের, পছন্দ হয়েছে এই জিনিসটা। আর এই জিনিসটা যখন আমি আফটার ডেলিভারি যখন বেবিকে নিয়ে বাড়িতে আসবো তখনও এই জিনিসটা তোমরা আমার হাতেই দেখবে, তখন হয়তো এরমভাবে দেখতে পারবে। তো এটাই নিয়েছি, কেন কি অন্য কোনো কাপ কাপড় বা অন্য কোনো মেটেরিয়াল দিয়ে বা অন্য কোনোভাবে কিছু বানিয়ে সেটার মধ্যে আনাটা আমার মনে হয় খুব একটা সেফ হবে না, বেবির জন্য খুব একটা সেফ হবে না। তো তার জন্য এরকম যদি একটা স্পঞ্জি টাইপের মেটেরিয়াল থাকে তাহলে বেবির জন্য খুব কমফোর্ট, আর অফকোর্স যে হাতে করে নিয়ে ঢুকবে, মানে যার হাতে বেবি থাকুক না কেন তা সেও অনেকটা কমফোর্টই থাকবে। তো ব্যাস এই ছিল তোমাদেরকে দেখানো, যেটুকু আমি হাতে পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম অনেক অনেক দিন আমি বলেছি, অনেকবার আমি বলেছি যে তোমাদের সাথে শেয়ার করো, বাট করে করা হয়ে উঠছিল না। তাও অনেক কিছু এখনও প্লেস অর্ডার প্লেস করা রয়েছে, অনেক কিছু অন the way আছে, সেটা এখনও আসেনি। কি বলতো, কিছু কিছু জিনিস আবার আমাদের মানে ডিলেও হয়ে যাচ্ছে, মানে যে এক্সপেক্টেড ডেলিভারি ডেট যেটা দেখাচ্ছে তার থেকে কোনোভাবে সেটা পিছিয়ে গিয়ে আবার এক দুদিন ডিলে হচ্ছে। তাহলে আমি থাক, যেটুকু যেটুকু পেয়েছি বেসিকটা আমি পেয়ে গেছি, কিন্তু যেটুকু আমার এসেনশিয়াল, মোস্ট এসেনশিয়াল সেটা আমি পেয়েই গেছি। বাকি দু একটা জিনিস যেটা আসছে সেটা এসেনশিয়াল মানে কি সেটা বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে আসলেও চলবে বা দু একদিন পরে আসলেও চলবে, কোনো প্রবলেম নেই। আর হচ্ছে একটা জিনিস আমরা অর্ডার করেছি সেটা চলে আসবে না, সেই মাস্টার্ড পিলোটা, হ্যাঁ সেটাও এর মধ্যেই চলে আসবে। তো সেটা কি আর ওটার জন্য ওয়েট করলাম না, ওটা ডিলে হচ্ছে বলে আমি ভাবলাম এই কটাই নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এটা তো গেল বেবির ফর বেবি ভিডিওটা। তো এরপরে হচ্ছে ফর মাম্মার আমি কি কি শপিং করেছি, মানে আমি নিজের জন্য কি কি কিনছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তাহলে তোমরা যে হসপিটাল ব্যাগ প্যাক করবে, যারা যারা আমার ভিডিও দেখছো তারা তাদের কিন্তু খুব হেল্পফুল হবে। আমি নিজেও অনেকে ভিডিও দেখে এগুলো সিলেক্ট করেছি, তার মধ্যে যেটুকু আমার মনে হয়েছে যে এগুলো এসেনশিয়াল। দেখো এক একজনের রিকোয়ারমেন্ট এক এক রকমের থাকে, তার এক একজনের এসেনশিয়াল লিস্ট এক এক রকমের থাকে। তো আমার যেটুকু আমি আইডেন্টিফাই আলাদা শর্ট লিস্ট করে রেখেছি যে এইটুকুই আমার লাগবে হসপিটাল ব্যাগে, সেটুকুই আমি আলাদা করে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে কিন্তু ডাইপারটাও অ্যাড হবে, সেটা তোমাদেরকে আর দেখালাম না, এটা সবাই জানে। আর এটা নিয়ে যেতে হবে সেটাও সবাই জানে। তো সেটা আমি আলাদা করে প্যাক করে রেখে দিয়েছি, সেটা জাস্ট ব্যাগে ঢুকিয়ে নেব যখন আমার সময় চলে আসবে। প্লাস মায়ের যে ভিডিওটা, মায়ের জন্য যে ভিডিওটা বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করে তারপর আমি ব্যাগের মধ্যে সব ভরবো। আর অবভিয়াসলি এই সমস্ত করার, এই সমস্ত জিনিস নেওয়ার জন্য একটা হসপিটাল ব্যাগও চাই, সেটাও আমার মোটামুটি চলেই আসবে। আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি, দু একদিনের মধ্যেই ডেলিভারি হয়ে যাবে। তো চলো, অনেকটা সময় বাইরে থেকে এসেই আমি আবার ভিডিও করতে বসে গেছি, এবার ঝটপট গিয়ে ডিনারটা করে নিই। তো that's it, এই ছিল আমাদের আজকে পুরো দিনের ভিডিও। হোপফুলি তোমাদের খুব ভালো লেগেছে। তো আমরা ডিনারও কমপ্লিট করে নিয়েছি, খুব টায়ার্ড আছি আজকে, একটু রাতই হয়ে গেল আমাদেরকে আমাদের শুতে শুতে। ঠিক আছে, অসুবিধা নেই, কালকে সানডে আছে, কোনো প্রবলেম নেই, আমরা অ্যাডজাস্ট করে নেবো, একটু দেরি করে উঠে নেবো। তো চলো, পুরো ভিডিওটা তোমাদের আশা করি খুব ভালো লেগেছে। আশা করি do like, share and subscribe our channel. আশা করি খুব তাড়াতাড়ি আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, তার জন্য খুব এক্সাইটেড। তোমরা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো লোকের কাছে। তো চলো আজকে এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। Good night.